সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পারছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। তো ভিডিওতে আজকে দেখানো হচ্ছে আপনাদেরকে original hormone complete monosex tilapia মাছের পোনা। এগুলো 28 দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন অরিজিনাল মাছের কালারটা কীরকম, অন্য মাছের থেকে ভিন্ন। যে সকল চাষি ভাইরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী, সে সকল চাষি ভাইরা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা সরাসরি হাফাতে 28 দিন হরমোন কমপ্লিট করার পরে আমরা মাছগুলো কিন্তু বিক্রি করি। দেখতে পাচ্ছেন আমাদের হাফা, হ্যাচারির হাফা। এখান থেকে 28 দিন হরমোন কমপ্লিট করার পর আমরা এই মাছগুলা বিক্রয় করি। দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ এগুলা। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। এবং যে সকল চাষি ভাইরা ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সঠিকভাবে আমরা এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা গ্রেডিংয়ের মাধ্যমে এক সাইজ বানিয়ে তারপর আমরা এই মাছগুলো বিক্রয় করে থাকি। এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আরও পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।